হল রেদোয়ান। হাদিসে এসেছে, মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন। তিনি যখন জান্নাতের দরজায় টোকা দেবেন, দারোয়ান ফেরেশতা তখন তার পরিচয় জানতে চাইবেন। পরিচয় পাওয়ার পর রেদোয়ান দরজা খুলে দেবেন। এছাড়াও কিছু হাদিসে উল্লেখ আছে, দরিদ্র মুহাজিররা ধনীদের চল্লিশ বছর আগে জান্নাতে প্রবেশ করবেন।
জান্নাতের মোট আটটি দরজা রয়েছে। প্রত্যেকটি দরজার একটি বিশেষ নাম ও তাৎপর্য আছে। যেমন বাবুল মুসাল্লিন, এটি নামাজিদের জন্য। বাবুল রাইয়ান, এটি রোজাদারদের জন্য। বাবুল জিহাদ, এটি মুজাহিদদের জন্য। বাবুল সাদাকাহ, এটি দানশীলদের জন্য। বাবুল কাজিমিনাল গাইজ, এটি তাদের জন্য যারা রাগ নিয়ন্ত্রণ করতে পারে এবং মানুষকে ক্ষমা করে। বাবুল ইমান, এটি ইমানদারদের জন্য। বাবুল আইমান, এটি তাদের জন্য যারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। আর অষ্টম দরজাটি হল বাবুল ইলম, এটি জ্ঞানীদের জন্য।
মুসাল্লিন দরজা দিয়ে ঠিক কোন ধরনের নামাজিরা প্রবেশ করবে সে সম্পর্কে কিছু হাদিসে আরও বিস্তারিত বলা হয়েছে। যেমন, যারা সবসময় জামাতে নামাজ পড়ার চেষ্টা করত এবং নামাজের ওয়াক্ত হলেই মসজিদে চলে যেত, তাদের জন্য এই দরজা দিয়ে প্রবেশের সম্ভাবনা বেশি। একবার বিখ্যাত সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহ একটি হাদিস বর্ণনা করছিলেন। তিনি বলছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যখন কোনো ব্যক্তি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য তার জন্য জান্নাতের বাবুল মুসাল্লিন দরজা খোলার মাধ্যম হয়ে দাঁড়াবে। তিনি আরও বলেন, নামাজের গুরুত্ব এতই বেশি, একজন মমিন বান্দা তার জীবনের প্রতিটি পদক্ষেপে নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করে।